আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? জানি আজকে কেউ ভালো নেই। এই ভিডিওটা দেখার পরে একটা সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাবে। মানে একটা মানুষকে এভাবে নির্যাতন করে, এভাবে মারে মানুষকে, খাওয়ানো খাওয়াইতেছে, মানুষ খাওয়া মারতেছে, পিটাইতে পিটাইতে একটা মানুষকে মারি ফেলাইছে। তাও তার মা, বাপ, ভাই বোন দুনিয়াতে কেউ নেই, একটা এতিম মানুষ। চুরির দায়ে তাকে মারছে, চুরি করছে কিনা তাও সঠিক না। যতটুকু শুনছি তার মানে মানসিক সমস্যা আছে তার, ঠিক আছে? এই মানুষকে মানুষ এভাবে মারে। আমরা মানুষ এখন জানোয়ার পর্যায়ে হয়ে গেছি। আমরা মানুষ বর্তমানে জানোয়ার থেকেও খারাপ হয়ে গেছি। মনুষ্যত্ব, মানুষ মনুষ্যত্ব হয়ে গেছে। এগুলো যেগুলো এগুলো এই কাজ করছে, তারা একটাও মানুষ না, সবগুলো জানোয়ার বাচ্চা। এগুলাকে সবগুলাকে ধরে এনে আইনের আওতায় কঠিনভাবে শাস্তি দেওয়া প্রয়োজন। গোটা বাংলাদেশ চায় এদেরকে এখন কঠিন কঠিনভাবে শাস্তি দেওয়া প্রয়োজন। না হলে এরকম মানে হাজার হাজার ঘটনা ঘটবে বাংলাদেশে। তাদের বুক একটুও কাঁপে না, একটা মানুষকে এভাবে পিটাইতেছে, একটু বুক কাঁপে না মানুষের। মানুষ এত জালিম হইতে পারে মানুষ? প্রশাসনকে প্রয়োজন সবগুলো খুঁজে আইনা, মানে সবার সামনে, জনগণের সামনে, মানে বীচ রাস্তায়, বীচ রাস্তায় একে ফাঁসি দেওয়ার দরকার সবাইকে, ঝুলাইয়া ফাঁসি দেওয়ার প্রয়োজন এদেরকে, এসব জানোয়ার মানুষদেরকে। এগুলো বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই। এগুলোকে যদি প্রশ্রয় দেওয়া হয়, তাহলে এমন হাজার হাজার ঘটনা ঘটবে আরও বাংলাদেশে। সেগুলোর জন্য প্রস্তুত থাকেন। যদি এটাকে মানে কঠিনভাবে শাস্তি দেওয়া না হয়, সেগুলো আরও হাজার হাজার এমন ঘটনা হাজার হাজার ঘটবে। দেখেন, সবগুলো জানোয়ার।